হ্যালো এভরিওয়ান, welcome তোমাদের সবাইকে আমার একটা ডেইলি ভ্লগে। এমনিতে ডেইলি ভ্লগ সেরকমভাবে করা হয় না, বাট চেষ্টা করি আমিও মাঝে মাঝে যাতে তোমাদেরকে নতুন কিছু দিতে পারি। তো সেদিন সকালে ব্রেকফাস্টটা করে নেওয়ার পর আমি বাড়ি থেকে বাইক নিয়ে বেরিয়ে গেছিলাম ব্যান্ডেলের এখানে একটা ভালো জিমে ওয়ার্কআউট করতে যাওয়ার জন্য। তো সেদিন এই জিমে গিয়ে আমি করেছিলাম ব্যাক। তোমরা হয়তো অনেকেই জানো যে আমাদের মেন্স ফিজিক ডিভিশনে ব্যাক মাসেল ডেভেলপ করা খুবই ইম্পর্টেন্ট। তাই তোমরা হয়তো অনেকেই দেখেছো সপ্তাহে 2-3 দিন করে আমি ব্যাকটা ভালোভাবে ট্রেন করার চেষ্টা করি। ব্যাকের প্রায় 7-8 রকমের ভেরিয়েশন করি, তার মধ্যে কম্পাউন্ড, আইসোলেশন সব রকম মুভমেন্ট থাকে। ব্যাক একটা অনেক বড় বডি পার্ট, তাই ব্যাকের ওয়ার্কআউট করার সময় কোনো রকম ফাঁকিবাজি দিলে এই মাসেলগুলোকে ঠিকঠাকভাবে ডেভেলপ করা সম্ভব না। আমার পার্সোনালি রোয়িং মুভমেন্টগুলো করতে খুব ভালো লাগে। তোমাদের কোন এক্সারসাইজগুলো ব্যাকের করতে ভালো লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো সেদিন আমার এখানে ওয়ার্কআউটটা বেশ ভালোই হয়েছিল, কারণ এখানকার প্রত্যেকটা মেশিন বেশ দারুণ কোয়ালিটির। আর ওয়ার্কআউটের শেষে বাড়ি ফেরার পর আমি নিলাম জিএনসির ক্রিয়েটিন। আমি পোস্ট ওয়ার্কআউটে ক্রিয়েটিনটা প্রেফার করি। ওয়ার্কআউটের পর 30-40 মিনিটসের গ্যাপে আমি ক্রিয়েটিনটা ইউজ করি। অনেকদিন পর আমি আবার কাম ব্যাক করছি, তাই এই ক্রিয়েটিনটা আমার স্ট্রেংথ অ্যান্ড স্ট্যামিনা ইনক্রিজ করতে খুব সাহায্য করছে, তার সাথে মাসেলের সাইজও অনেক ইনক্রিজ করছে। আমার ইনস্টাগ্রাম বায়োতে দেওয়া লিঙ্কে ক্লিক করে বা জিএনসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা এই ক্রিয়েটিনটা পারচেস করে নিতে পারো। অ্যাডিশনাল ডিসকাউন্টের জন্য চেক আউট লিঙ্কে আমার কুপন কোড SUBHHO শুভ ইউজ করতে পারো। এরপর আমি করলাম লাঞ্চ। লাঞ্চে ছিল ইলিশ মাছ ভাত আর বয়েলড চিকেন। আর এখন আমার একটা নতুন বাজে অভ্যাস তৈরি হয়েছে, খেতে বসে ইউটিউবের ভিডিও দেখা। তো যাই হোক, এরপর বেরিয়ে পড়লাম ডানকুনিতে। আমাদের এখানে একটা জিমের ওপেনিং ছিল, সেখানে সুমিত ভাই আমাকে ইনভাইট করেছিল। আর সেদিনকে ওয়েদারটা খুব খারাপ ছিল, এত বৃষ্টি মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। কিন্তু তাও সেখানে পৌঁছে দেখলাম প্রচুর ভাই বোনেরা সেখানে উপস্থিত হয়েছিল। তাদের সবার কাছে আমি প্রচুর থ্যাঙ্কফুল, কারণ এত বৃষ্টির মধ্যেও যে এসে তারা উপস্থিত হয়েছিল এবং ঘন্টার পর ঘন্টা ধরে সেখানে ওয়েট করেছিল। এবং এই জিমের গ্র্যান্ড ওপেনিংটা আমরা সবাই একসাথে মিলে দারুণভাবে সেলিব্রেট করলাম। আমার পার্সোনালি বেশ এই জিমটা দারুণ লেগেছে, তাই মাঝে মাঝে গিয়ে হয়তো আমিও ওয়ার্কআউট করে আসতে পারি। আজকের ভিডিওটা ব্যাস এই অবধিই ছিল। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকো, হেলদি থাকো, ফাটিয়ে ওয়ার্কআউট করো।